চোদ্দো দিন যদি আমি একদম চিনি না খাই, তাহলে আমার শরীরে আসলে কী কী চেঞ্জ হবে? আগামী চোদ্দো দিনের জন্য আমি ট্রাই করতে চলেছি নো সুগার চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জের বেনিফিটসের মধ্যে আছে ওয়েট লস, বেটার স্কিন, আরও অনেক কিছু। চ্যালেঞ্জ শুরুর আগে আমার weight seventy nine point one KG, আর আমার শরীরটা এখন দেখতে এমন। এই শরীর থেকে এক্সট্রা ফ্যাট কমানোর জন্য আমি ক্লিন ডায়েট রাখবো আর প্রতিদিন অল্প সময়ের জন্য বেসিক কিছু ওয়ার্কআউট করব। এই চ্যালেঞ্জটা কাল থেকে শুরু হচ্ছে, আর তারপর টানা চোদ্দো দিন কোনো জাঙ্ক ফুড, কোনো মিষ্টি না। তাই শুরু হওয়ার আগেই আজ সকালে উঠেই আমি খেলাম চিকেন সিক্সটি ফাইভ। দুপুরে কফি ওয়ার্ল্ডে গিয়ে খেলাম আইসক্রিম, স্যান্ডউইচ আর কোল্ড কফি। বিকালে মেলায় গিয়ে জিলেপি, আইসক্রিম। রাতে খেলাম বার্গার আর ফ্রায়েড মোমো। আর সব শেষে মিষ্টির দোকানে গিয়ে খেলাম আমার লাস্ট চিট মিল, একটা গরম রসগোল্লা। এখন আমি ঘুমাতে যাচ্ছি, আর কাল সকালে যখন উঠবো তখন থেকে অফিসিয়ালি শুরু হবে এই fourteen days no sugar challenge. এই চোদ্দো দিনে আমার শরীর কতটা বদলাবে, ওজন কমবে, স্কিন ইমপ্রুভ হবে, নাকি কিছুই হবে না, সেটা আমি এই সিরিজের মাধ্যমে আপডেট করতে থাকবো।